আমার জামাইয়ের জন্য তোরে আমি 1 বছরের জন্য ভাড়া করতে চাই।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তুই কি সব বাজে কথা বলছিস? তুই আমাকে ভাড়া করবি মানে?
আমাদের বিবাহিত জীবন 10 বছরের। এই 10 বছরের মধ্যে আমি প্রেগনেন্ট হতে পারিনি। আমার হাজব্যান্ড বলতেছে সমস্যাটা নাকি আমার। তাই আমি চাই আমার হাজব্যান্ড বাবা ডাক শুনুক আর আমাদের ঘরেও ছোট্ট একটা বাচ্চা আসুক। কিন্তু আমার পক্ষে তো সেটা সম্ভব না, তাই তোকে আমি ভাড়া করতে চাই। এবার তুই বল, তুই কত টাকা নিবি?
দেখ, এটা কখনোই সম্ভব না। আমি যদি এখন তোকে গর্ভ ভাড়া দিই, ভবিষ্যতে যখন আমার একটা ভালো ঘর থেকে সম্বন্ধ আসবে তখন সেটা রিজেক্ট হয়ে যাবে, আমি ভালো করে বিয়ে করতে পারবো না। তাই তোকে বলছি আমার ভবিষ্যৎ এভাবে নষ্ট করিস না।
তুই আমাকে বাঁচা। দেখ, তুই আমার সবচাইতে কাছের বান্ধবী, আর এই বিষয়টা কেউ জানবে না। 1 বছরেরই তো ব্যাপার। আর আমি তোকে আমাদের বাসায় লুকিয়ে রাখবো। তুই আমাকে বাঁচা দেখ, তা না হলে আমাদের সংসারটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, রাখবো, কিন্তু ফ্যামিলিকে কিভাবে ম্যানেজ করব এটাই তো বুঝতে পারছি না। তুইও কাছের বান্ধবী, তোকেও তো আর ফালাই দেওয়া যায় না, তাই না?
দেখ, তোর ফ্যামিলিকে যা বোঝানোর আমি বুঝাবো। বলবো তুই 1 বছর আমার কাছে থাকবি। আমি প্রেগনেন্ট, আমি সবাইকে বলবো আমি প্রেগনেন্ট, তোকে আমার সেবা যত্ন করার জন্য এনেছি।
আচ্ছা ঠিক আছে, চল।
চল। সূর্য, সূর্য।
হ্যাঁ বলো, আমাকে ডাকছো?
হ্যাঁ, তোমাকে ডাকছি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
দেখো, তোমাকে তো আমি বাবা ডাক শোনাতে পারলাম না, আর তোমারও ইচ্ছে এই বংশে প্রদীপ আসবে, সেই প্রদীপের মুখ দেখবে তুমি, কিন্তু আমার দ্বারা তো সেটা সম্ভব না। তাই ওকে, মানে ওর গর্ভটাকে আমি ভাড়া নিয়েছি। আজ থেকে আমার সঙ্গে তুমি যা যা করতে ওর সঙ্গে সেইভাবেই সময় কাটাবে, ওকে সময় দিবে, মানে ওকে মা করবে।
তুমি কি বলছো এসব? তুমি ভেবেচিন্তে বলছো? তুমি কি পাগল হয়ে গেছো?
দেখো, আমি যা করছি সব দিক ভেবে বিবেক বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নিয়েছি। এটাই আমাদের জন্য ভালো হবে। তুমি আর অমত করো না।
দেখো, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো এটা কখনোই আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর তোমার চোখের সামনে তোমার বান্ধবী একই বিছানায় একই ছাদের নিচে আমরা কখনোই পসিবল না। I am sorry.
কেন মেনে নিতে পারবে না? আমি যদি সব কিছু মেনে নিতে পারি, আর তাছাড়া ও আমার বান্ধবী, ওর দ্বারা আমার কোনো ক্ষতি হবে না। আমি যা করছি একদম ঠিক করছি। তুমি আর কোনো কথা বলো না, ওকে নিয়ে ভিতরে যাও।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
যা, ভিতরে যা।
যাবো।
যা, আমি বলছি যা। আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষার মধ্যে ফালাইলা? নিজের স্বামীকে অন্য একটা মেয়ের হাতে তুলে দিলাম। আল্লাহ, আমি তো এইগুলো আমার নিজের চোখে দেখতে পাচ্ছি না। আমার স্বামী, আমার ভালোবাসার মানুষ, আমার বান্ধবীর সাথে এভাবে মেলামেশা করতেছে, আমি তো এটা মানতে পারতেছি না। আমার কলিজা ফাইটা যাইতেছে। না না, এইভাবে আর সহ্য করা যাবে না, ওকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে। ওঠ।
আরে কি হয়েছে? তুই এভাবে আমাদের রুমে ঢুকে পড়লি যে?
দেখ, তোকে আমি 1 বছরের জন্য ভাড়া করেছি, তুই 3 মাস হলো এই বাসায় আছিস, তোর আর থাকতে হবে না। এখানে 1 বছরের টাকাই আছে, 4 লক্ষ টাকা। এই টাকা নিয়ে এই বাড়ি থেকে চলে যা।
কি বলছিস এসব? তুই আমাকে 4 লাখ টাকা দিয়ে দিবি আর অমনি আমি চলে যাব? এটা কি কখনো হয়? দেখ, তুই আমাকে 1 বছরের জন্য কন্ট্রাক্ট করে এনেছিস, আমার পক্ষে এখন পসিবল না এখান থেকে চলে যাওয়া।
শোন, তোর আর এই বাড়িতে থাকতে হবে না, কারণ আমার হাজবেন্ডের পাশে তোকে আমি দেখতে পাচ্ছি না, কারণ আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসি, আমি এটা মানতে পারছি না।
শোন, আমিও এখন তোর হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, আমার পক্ষে এখান থেকে যাওয়া একদমই পসিবল না, কারণ আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট? দেখ, প্রেগনেন্ট হোস আর যা হোস, কিন্তু এই বাড়িতে তুই থাকতে পারবি না। তুই এক কাজ কর, তোর এই পেটের বাচ্চা নষ্ট করে ফেলা, অ্যাবর্শন করে ফেলা। অ্যাবর্শন করার জন্য যত টাকা প্রয়োজন আমি সব টাকা তোকে দিব। তারপর তুই এখান থেকে আমার হাজব্যান্ডের জীবন থেকে তুই চলে যা, তোর জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে।
থামো তুমি। তুমি আমার সন্তানকে অ্যাবর্শন করার জন্য বলতেছো? হ্যাঁ, তোমার সাহস কি করে হয়? শোনো, আমি বেঁচে থাকতে আমার সন্তানের কোনো ক্ষতি হতে আমি দেব না। প্রয়োজন বোধে আমি তোমাকে চেঞ্জ করব, কিন্তু আমার সন্তানের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। শোনো, আমি বুঝতে পেরেছি ওর মধ্যে হিংসে কাজ করছে। তুমি আর ওর সাথে একই সাথে নিচে থাকতে পারবে না, কারণ ওই হিংসার প্রতিশোধ নেওয়ার জন্য যে কোনো সময় আমার বাচ্চাকে নষ্ট করে ফেলতে পারে। চলো, তোমাকে অন্য কোথাও রাখবো, অন্য একটা বাসা ভাড়া নিয়ে রাখবো।
হ্যাঁ, সেটাই করো, ওর কাছে আর থাকা যাবে না।
আর একটা কথা শোনো, তুমি কি বলেছিলে? গর্ভ ভাড়া করেছো। শোনো, আমাদের ধর্মে কখনো গর্ভ ভাড়া হয় না। তাই আমি গোপন ওকে বিয়ে করেছি, বিয়ে করার পরেই আমরা সংসার করছি। আর এই বাচ্চা অবৈধ না, আমাদের বৈধ সন্তান। চলো আমার সাথে।
এটা আমি কি করলাম? আমার নিজের পায়ে আমি নিজেই কুড়ুল মারলাম।